এই তো আমি রেডি হয়ে গেলাম। তো আজকে যাব হচ্ছে কাকা শ্বশুরের বাড়িতে, ওখানে পুজো আছে আজকে, মনসা পূজা। তো আমাদের কাকা শ্বশুর বাড়িতে হয়, প্রত্যেক বছরই হয়।
নমস্কার। হ্যালো।
এটা তো দিচ্ছে।
হ্যালো।
কত দিলা?
2 লিটার দিদি।
আরে ঘরেরটা নিয়ে যাও, ঘরেরটা ঘরে দিবা। হ্যাঁ হ্যাঁ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আজকে ও খুব বিজি, তাই দুধটা আমাদের এখানেই দিয়ে গেছে, পুজোতে লাগবে। তো এখন উপরে উঠবো আমরা। উপরে বলতে আমাদের কাকা শ্বশুরের বাড়িটা একটু পাহাড়ে, তো ওই যে রাস্তা, এই জায়গাটা প্রচণ্ড আপ। বন্ধুরা চলো তোমাদেরকে দেখাচ্ছি আমার কাকা শ্বশুরের বাড়ি। আমি উঠে এসেছি, এই যে পাহাড়ের রাস্তা, আর ওই যে দূরে দেখো পাহাড়, আরেক পাহাড়, এই যে পাহাড়ের রাস্তা, আর এই যে গেট কাকা শ্বশুরের বাড়ি, এই যে কাকুর বাগান। আর এই যে জবা ফুলের এক গাছে দু রকমের ফুল, এই দেখো লাল আর হলুদ। আমাকে বলে দেওয়া হয়েছিল যে একটু তাড়াতাড়ি আসতে সকালে, যেহেতু পুজো সকালে হবে, তো আমিও চলে এসেছি একদম সকাল সকাল। আর এখন ঠাকুর বসানো হবে আসনে।
ঠাকুরটা ঠিক আছে বসানোটা?
হ্যাঁ হ্যাঁ একদম।
সোজা হয়েছে?
এখন ঘট বসানো হবে। এই যে আমার বড় কাকু, কই কাকু হবে না, বড় কাকুর এখন শরীরটা একটু মানে না, যাও পূজা দেখতে যাচ্ছে।
ওম নমঃ শিবায় সন্তায় কারণপ্রেত নিবেদয়ামি যত্মানং তং গতি পরমেশ্বরঃ। এতে গন্ধাক্ষতে ওম নমঃ সর্বাভ্য দেবেভ্যো নমঃ। এতে গন্ধাক্ষতে ওম সর্বাভ্য দেবেভ্যো নমঃ। এতে গন্ধাক্ষতে ওম নমঃ মৎস্যাদিদশ অবতারেভ্যো নমঃ। এতে গন্ধাক্ষতে ওম কাল্যাদিদশ মহাবিদ্যেভ্যো নমঃ। এতে গন্ধাক্ষতে এতে গন্ধপুষ্পে ওম নমঃ বহ্নৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ অনন্তাদিনাগসহিত ওম মাং মনসাদিভ্যৈ নমঃ। ওম
এদিকে সব আমাদের খিচুড়ি লাবড়া হবে, সব কাটা হয়ে গেছে। এই দেখো।
ওম নমো কুলীনাগায় নমঃ কদলী মিশ্রিত গর্ভদুগ্ধং নমঃ নমঃ। এতৎসমার্জিতং নাগায় নমঃ পুনরাত্মনাতাম্বুলং নমঃ নাগায় নমঃ। এতে গন্ধাক্ষতে নমঃ। পুনর্নির্দিহস নিরুদ্ধস্যত্রাধিষ্ঠানাং গুরু মম পূজাগৃহাণাং। ওম নমঃ কর্কটক কৃষ্ণবর্ণং কনকাঙ্গদ ভূষিতং তেজঃ পুঞ্জল ভীষণমস্যম আদি দীর্ঘ বহু প্রভেদাদ্ভাস্যত ফল সংস্থিত ভাষয়ন্तं কপালচলাসন মহাপিঞ্জললোচনম। ওম নমঃ কর্কট নাগায় নমো নমঃ। কুঞ্জং চতুর্বাহুহীনং করুণাদয়া সদা বিশালভক্তং কীলপীতবস্ত্রং সহস্র নেত্রজ্জ্বল বিষভাষ্যম রস্রা দীর্ঘতি।
একটা নতুন মানুষ। এটা কে হয় তুমি বলো, তুমি কে হয়?
মামার ছোট মেয়ে, বড় মামার ছোট মেয়ে।
বড় মামার ছোট মেয়ে। আর ওই যে মাসি,
মাসি আবার হলো বড় মাসির ছোট মেয়ে।
এই দিদিকে আগের ভিডিও জানি না কয়জন দেখছে, আগে ওই যে ওদের সাথে। তো নাগবাড়িতে হচ্ছে নাগের পুজো, নাগবাড়িতে নাগের পুজো। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের যে ঠাকুমা, ঠাকুমার বাপের বাড়ি হচ্ছে এটা, হ্যাঁ। তো কাকুরা হচ্ছে নাগ বংশে, তো আমার দিদি শাশুড়িও নাগ বংশে। তো অষ্টনাগের পূজাটা হয় মনসা পূজার দিনই হয় অষ্টনাগের পূজা। অষ্টনাগের সাথে আবার মা মনসারও ভোগ দেওয়া হয় না। তুমি দিবা না অঞ্জলি? চলো এখন অঞ্জলি হবে।
পিঁপড়া ধরছে কিন্তু, বুঝছো?
আমাদের প্রসাদ দেবে, প্রসাদ নিয়ে তারপর আবার বাড়ি যাবো, আবার আসবো। ওই যে আরেকজন কি করে? আমাদেরকে দুজনকে দিয়ে দাও, আমরা আবার যাবো না বাড়ি। দাদাকে আর আমাকে দিয়ে দাও। দাদার আরেক রোয়া কাঁঠাল দাও।
তিন চার টুকরো ইয়ে দিয়া দে, কাঁঠাল দিয়া দে একটু বেশি।
দাদা কাঁঠাল হলে হবে, আর কিছু লাগবে না, বাস এই তো হয়ে যাবে। দিয়ে দাও দাদাকে। এই নাও দাদা। এবার আমি
এবার তুমি, তোমারও দেই।
না, কাঁঠাল আমার অত লাগবে না, এক দুই কোয়া দিলেই হবে, সবাই নিবে তো, আরো লোক আসবে না। দাও, হ্যাঁ
এই জায়গাটা সুন্দর ইয়ে লাগতেছে না?
হ্যাঁ, পূজা পূজা হচ্ছে একটা, কি সুন্দর। চলো আমি প্রসাদ খাই।
এখানে কোনা হয়ে যেতে অত।
হ্যাঁ, না চাপাচাপি হয়ে যেত ওই জায়গাটা।
বিথি মাসি বলে কই দুধ আনছে?
আরেকটা দুধও আছে এখানে। ওই বাটিতে একটা দুধ আছে।
হ্যাঁ, কে?
কি জানি কেজিটা আমার মধ্যে ওরকমই কেজি।
কত কাজের দেখো আমার ননদরা, ঠাকুরের বাসন মাজতে বসে পড়েছে সব গুছিয়ে।
ইস রাম। হ্যাঁ
কাকিমা খিচুড়ি পায়েস, ও আচ্ছা চাটনি আর খিচুড়ি না না লাবড়া,
হ্যাঁ হ্যাঁ, লাবড়া হয় নাই হলো, লাবড়া হইব।
লাবড়া লাবড়া হবে। হ্যাঁ এই যে এদিকে সব গুছানো, এই যে আমাদের ডলি রানী সব গুছানো সুন্দর হয়ে গেছে। এই যে আরেকজন দেখি ননদে,
কি প্লেট?
এই দেখো খিচুড়ি হচ্ছে, পায়েস, পায়েস হয়ে গেছে না?
ওই যে
এই যে পায়েস মিষ্টান্ন, সবাই হাত নাড়া নাই নাকি? হাত পা আয় আয় পিছে পিছে আয়। এই যে আমি এখন আবার নিচে যাচ্ছি, কে আসছে চলো দেখবে।
হ্যাঁ
দেখো চিনতে পেরেছো কিনা। কিরে কেমন লাগে পাহাড়ে উঠতে? এটা বেশি আপ, তারপরে আর নাই। টাকা ঘামায় একাকার অবস্থা। তুই যে খিচুড়ি খাচ্ছিস উঠাইলাম না তো?
ভালোই তো হলো, ভালোই।
হ্যাঁ ওই যে কাকি বলছে আবার তোকে বসা আবার উঠাতে। খাওয়া দাওয়া হয়ে গেছে, মনে পড়লো যে ভিডিও তো করিনি, এই যে সবাই খাচ্ছে, খাওয়া শেষই প্রায়।
তুমি এমনি বসে
মাসি কেমন খেলা?
মানে কি আমি কি ইয়ে খাবো?
ও আমারে জিজ্ঞেস করে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ কেমন খাচ্ছ?
খাও বসো।
আমার তো খাওয়া শেষ।
টেস্টি।
হ্যাঁ, খুব ভালো ছিল প্রসাদ।
ননদের আবদার তো বসতেই হইব, তুই বস, নাহলে প্রমাণ কি তুই খাচ্ছিস? বস।
দে থালা দে। সবজি আনি নীল বোতলটা
দাও খিচুড়ি, লাগলে পরে নিব।
হ্যাঁ,
লাবড়া পরিবেশনকারী,
খিচুড়ি, লাবড়া, চাটনি, পায়েস।
চাটনি পায়েস, পাঁপড় কই গেল?
চাটনি পায়েসটা আছে, পাঁপড়।
পাঁপড়, সাথে পাঁপড়, এই যে পাঁপড় পরিবেশনকারী। বসো বসো। কি গরম তো,
হ্যাঁ, খুব গরম।
শাশুড়ি এটা কিছু না।
গরমে তো ঘাম বাইছে।
এই যে গরম খিচুড়ি ঠান্ডা করার উপায় হলো এই যে এটা এরকম করে ঠান্ডা করবে খিচুড়িটা।
ও Ninja technique,
এটা হলো টেকনিক। যারা যারা জানেন না আজকে জেনে নিন, বলবেন কেমন লাগলো আমার টেকনিকটা।
টেকনিক খিচুড়ি ঠান্ডা করার টেকনিক।
খিচুড়ি ঠান্ডা করার এই যে এটা টেকনিক।
আমরা এখন খাওয়া শুরু করি।
এখন আমরা খাওয়া শুরু করি।
খাওয়া শুরু করি। এই যে আমাদের মাসি।
ঠিকই তো আছে, খাবো না?
ঠিকই তো আছে, একজন একজন খায় শেষ কর।
খিচুড়িটা খুব স্বাদ আছে সত্যি। তরকারিও, তরকারি না মানে
লাবড়া।
লাবড়া লাবড়া। কাকি রান্না সত্যি স্বাদ, খুব স্বাদ কাকি রান্না।
হ্যাঁ।
তাহলে তো তাড়াহুড়া হয়েছে বিয়া।
ওর পিসি, ওর পিসি আমার কাকি রান্না খুব স্বাদ, কাকির রান্না।
হুম। না বলছি তাড়াহুড়া হচ্ছে দেখে, নাহলে আরো হতো না।
না, আজকে আরেকজন আছে মাস্টার।
তাড়াহুড়োতে যদি এত স্বাদ। হ্যাঁ,
হ্যাঁ, ওইটাই তো কইলাম মাস্টার।
না গো।
ভালো রাঁধুনি না?
হুম।
বলি তাড়াহুড়োতে যদি এত স্বাদ হয় তাহলে ধীরে স্থিরে ধীরে স্থিরে রাঁধলে কত স্বাদ হবে ডিম্পি?
হ্যাঁ।
পায়েস।
আর তুই?
পাপড়টা তো খেলেই
না না, পাপ।
পুরো একদম ইভিনিং অব্দি ডিউটি।
কি করুম, কারেন্ট থাকে না তোমাদের এখানে? জায়গা ভাই, এত গরম কে খাইব?